বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel chef Sharmin. ঈদের আনন্দ আর খুশি মানেই হচ্ছে গ্রামের বাড়িতে ঈদ করা। তো এবার আর বাড়িতে ঈদ করা হলো না, গতবার রোজার ঈদে ভিডিও করে এনেছিলাম, সেটাই আপলোড করছি। তো বিভিন্ন ব্যস্ততার কারণে একটু দেরিতে আপলোড করছি। নবাবী সেমাই করেছিলাম অনেকগুলো, খুবই মজা হয়েছিল। তো 4 প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে এই নবাবী সেমাই তৈরি করেছি। কিভাবে করেছি সেটা দেখার জন্য পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করছি। তো বড় একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ ঘি নিয়েছি এবং ঘিটা একটু মেল্ট করে নিয়েই 4 প্যাকেট সেমাই দিয়ে দিলাম। তো চুলার আঁচটা কিন্তু একেবারেই লো হিটে রেখেছি। লাচ্ছা সেমাই যেহেতু একটু ঘি দিয়ে ভাজাই থাকে, তাই বেশি না ভেজে একই সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং 2 কাপ চিনি। নিচ থেকে পুড়ে যাতে না যায় সেজন্য কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। প্রয়োজনে এই চিনি দেওয়ার সময় বা দুধ দেওয়ার সময় চুলাটা বন্ধ করে নিলেও পারেন আপনারা, কারণ সেমাইটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু সেমাইয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। তো নবাবী সেমাই বা কুনাফা এটাকে একটু কালারফুল করার জন্য জর্দার রং দিয়ে দিচ্ছি। আপনারা কালার না দিতে চাইলে এটা স্কিপ করতে পারেন, আবার অর্ধেকটা সেমাই তুলে অর্ধেকটাও কালার করে নিতে পারেন। আমি যেহেতু সবটাই অল্প কালার দিয়েছি সেজন্য কিন্তু আমার জর্দার রংটা একটু বেশিই লেগেছে, তারপরেও কিন্তু ভালোভাবে কালার হয়নি, দেখতেই পাচ্ছেন। তো 5 থেকে 6 মিনিট এভাবে ভেজে নিলাম। তো এখন লাচ্ছা সেমাইটা অন্য একটি পাত্রে শিফট করে নিয়ে তো একই পাত্রে 1 লিটারের মতো পানি দিয়েছি। তো চুলাটা কিন্তু এখন এই পর্যায়ে বন্ধ আছে। তো এই ঠান্ডা পানিতে আমি 500 গ্রাম গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ পরিমাণ এবং কাস্টার্ড পাউডার দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা যদি চান জাফরানও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার আরও 2 টেবিল চামচ বাড়িয়ে দিতে হবে। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে ফ্লেভারটা একটু ভালো আসে এবং ঘনত্বটাও বাড়ে। তো চুলার আঁচটা মাঝারি রেখেছি, আবার লো হিটে মাঝে মাঝে কমিয়ে বাড়িয়ে আমি এই দুধটা ভালো করে জাল করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে তলানিতে দুধ যেন পুড়ে না লাগে। সেমাইটা ভাজতে কিন্তু অত বেশি সময় লাগে না, দুধের এই ক্রিমটা তৈরি করতেই কিন্তু বেশি সময় লাগে। তো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন। আর যদি কেউ কনডেন্সড মিল্ক ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু সেমাইতে অলরেডি অনেকটাই চিনি দেওয়া আছে। তো ঘনত্বটা ঠিক এমন থাকবে, আর ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো দুধটা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে কিন্তু অনেকটাই জমে গিয়েছে। তো এখন এই নবাবী সেমাই বা কুনাফা এটা সেট করার জন্য আমি বড় একটি পাত্র নিয়েছি, যেহেতু অনেকগুলো সেমাই।
তো প্রথম লেয়ারে আমি সেমাই দিয়ে দিচ্ছি ভালো করে, আর এই ক্রিমটাও দিয়ে দিচ্ছি। দুধের এই ক্রিমটা কিন্তু হালকা হালকা গরম আছে, আমি কিন্তু এটা ফ্রিজে রাখিনি, বাইরে রেখেই ঠান্ডা করেছি। তো প্রথম লেয়ারটা সেমাই দিয়ে এভাবে ক্রিম দিয়ে দিচ্ছি। আল্লাহর অশেষ রহমত যে আমরা পরিবার পরিজনের সাথে একসাথে ঈদ আনন্দ পালন করতে পারছি। তো সকলের জন্য সকলে আমরা যেন দোয়া করি, ভালো থাকুক সকলের পরিবার, ভালো থাকুক সবার বাবা মা। এবং সামনেই রয়েছে বাবা দিবস, সকল বাবাকে জানাচ্ছি বাবা দিবসের শুভেচ্ছা। ভালো থাকুক সবার বাবা। তো এই নবাবী সেমাই এক লেয়ারে করবেন বা দুই লেয়ারে করবেন, এটা যার যার পছন্দ অনুযায়ী যেভাবে যে করতে পছন্দ করেন সেভাবেই করে নেবেন। তো আমি কিন্তু দুইটা লেয়ারে দুধের ক্রিম দিয়েছি। এখন উপর দিয়ে ভালো করে সমান করে দিচ্ছি এবং কিছু কিশমিশ এবং বাদাম এগুলো অ্যাড করে দিচ্ছি। ডেকোরেশনটা একেবারেই যার যার পছন্দ অনুযায়ী করবেন। তো এই বাদামটা কিন্তু ভাজা, সেজন্য আমি আর ভেজে নেইনি। তো বড় একটা পাত্রে সেট করার পরে আরও একটি কিন্তু বড় একটা বক্সে আমি এই কুনাফাটা সেট করে নিচ্ছি একইভাবে। এখানেও কিন্তু বেশ 2 থেকে 3টা লেয়ার হয়েছে। তো সব লেয়ারে দেয়া শেষ, সেমাইটাও শেষ, ক্রিমটাও শেষ হয়ে গিয়েছে। আপনারা বাসায় কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর এই কুনাফাটা যে খেতে কতটা দারুণ হয়েছিল সেটা আপনাদের যদি আমি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন যে কতটা মজা হয়েছিল। সবাই খুব মজা করে খেয়েছে। গ্রামের বাড়িতে যেহেতু একটু গাছপালা বেশি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই নবাবী সেমাই কিন্তু ভালোভাবে সেট হয়েছে। ছোট বক্সটা আমি ফ্রিজে রেখেছিলাম, আর এটা যেহেতু ফ্রিজে রাখিনি, এটা আগে খেয়ে ফেলেছি আর একদিনেই শেষ হয়ে গিয়েছে যেহেতু অনেকগুলো মানুষ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি সময় সুযোগ হয় ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। এখন কিন্তু কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে কালারটা। আর আমি কিন্তু এটা ফ্রিজে রাখিনি,
তারপরও কতটা সুন্দরভাবে সেট হয়েছে দেখতেই পাচ্ছেন। আজ এ পর্যন্তই।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ সকলের ভালো কাটুক। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
আল্লাহ হাফেজ।